কত শত পাশ করে এসেছো বিলেত ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ দিবালোকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার। ও ডাক্তার।
কালকের ভিডিওটাতে আমি বলেছি যে আমাদের যে মুখ্যমন্ত্রী, তার মুখ থেকে একটা কথাই শুনতে চাই যে ধর্ষককারীদের কঠিনতম সাজা, কিন্তু না, আমাদের মুখ্যমন্ত্রী কি বললো চলো একবার শুনে আসি।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা।
মানছি আপনি দিতে পারবেন 10 লক্ষ টাকা, কিন্তু দিতে পারবেন একটা মায়ের কোলকে ভরিয়ে দিতে? দিতে পারবেন তার মায়ের বুকে সেই মেয়েটাকে ফিরিয়ে দিতে? পারবেন না। ভাবতেও ঘৃণা করে যে আমি এমন একটা জায়গায় বসবাস করি, মুখ দেখাতেও লজ্জা করে আমার।
চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা দেন রাজ্যের বিভিন্ন জেলার মেডিকেল কলেজ হসপিটালের বিক্ষুব্ধ চিকিৎসকরা।
একটু বলুন আপনার কথা।
80 বছর বয়স, আমি নীলরতন সরকার মেডিকেল কলেজের 1962 ব্যাচ। আমাদেরকে প্রিয়রঞ্জন দাসমুন্সির সাথে লড়াই করে আমাদের এসএফ ইউনিয়ন করতে হয়েছিল। কালকে যখন 500 জন শুধু নীলরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে দাঁড়িয়ে তিনটে ডিমান্ড ছিল। একটা, we will not allow, we will not allow this to be মানে এরকম ভাবে ডিসপ্লেস। আমরা internationally we have asked for support and we got it. আজকে বিবিসি নিউজে দেখো জানানো হচ্ছে, এবং যদি দরকার হয় এরা না পারলেও আমরা জানিয়ে দেব যে আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে।
ভাই, একটা অন্য ভোর আশা করেছিলাম, কিন্তু আরো ভয় পাচ্ছি।
সকলের মতন একজন এসেছি, খুব লজ্জিত। আমার দেশের একটা ঘটনা নিয়ে আমি খুব লজ্জিত। দেখো, আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায়, এরম অন্যায়ের প্রতিবাদ করা যায়। মানুষ সারা রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো।
He is a stooge. আর কি আসপদ্দা যে ধনঞ্জয়ের নাম নিয়ে কথা বলছে। আজকে ঠিক সেই ধনঞ্জয় এ করছে একে, এই লোকটাকে। We demand justice, and by justice we mean justice, and we do not also expect that we will get justice by এখানে সমস্ত পুরুষ মানুষদেরকে, সব পুরুষ মানুষদেরকে চিকিৎসা করতে হবে। I am a psychiatrist, তাদেরকে চিকিৎসা করতে হবে খুব ভালো করেই জানি। তাহলে
যেই দেশের মুখ্যমন্ত্রী একজন নারী, সেই দেশেই ঘটে চলছে রেপ, ধর্ষণ।
আর রেপ ধর্ষণকারীরাই ঘুরে বেড়াচ্ছে, আর আমরা কিচ্ছুই করতে পারতেছি না। জনগণ যদি তার বিরুদ্ধে কথা বলতে যায়, পুলিশ প্রশাসন তাদেরকে বাধা দেয়। এটাই কি আমাদের স্বাধীন দেশ? আগে মানুষের মুখে শুনতাম বাংলার মানুষ বাংলার মেয়েকে চায়, কিন্তু এখন দেখতেছি সেই লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকার জন্য আজকে বাংলার মেয়েকে ধর্ষণ করা হয়। এটা জানা ছিল না আমার। আমি একটা এখানে কবিতা শোনাতে চাই যে গুন্ডা পান্ডা হারামখোর নেতা মন্ত্রীর ঘর করে চোর, সরকারি চাকরি করে যারা, বেতন হচ্ছে তাদের 5000, ভালো করে খোঁজ নিয়ে দেখো মাসে খরচা তাদের 50,000। বাকি টাকা কেমনে আসে সে কথা আর বলছি না। কি ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, ভেজাল হচ্ছে এই দুনিয়া, গঙ্গা যমুনাও ভেজাল, সে কথা কিন্তু আমরা কেউ মানি না। হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে কিছু কিছু মানুষের জন্য আজকে আমরা ছেলে সমাজটা পুরাই দাগি। কিছু কিছু মানুষরূপী রাক্ষসের জন্য আজকে আমাদের মা বোন সুরক্ষিত নেই। কিছু কিছু মানুষরূপী রাক্ষসের জন্য আমাদের মা বোন আজকে ঘর থেকে বেরোতে ভয় পায়। সবশেষে আমি এটাই বলতে চাই যে এই আন্দোলনটা ততদিন অবধি চলা উচিত যতদিন না ধর্ষককারীদের কঠিনতম সাজা দেওয়া হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।